বন্ধুরা, তোমাদের সাথে একটা মজার কথা শেয়ার করছি। বেশ কিছুদিন আগের কথা। আমরা যেখানে দিল্লিতে আগে ছিলাম, সেখানে হচ্ছে একটা ভূকম্প এরিয়া, মানে সিসমিক জোন গেছে ওখান থেকে। তো মাঝে মাঝেই ছোট বড় ঝটকা খেতাম, মানে ভূকম্প এসে যেত। তো সবসময় একটা কীরকম ভয় ভয় থাকতাম। তো সেখান থেকে এখন আমি আমদাবাদে এসেছি। তা এখানে জানতে পারি যেখানে আছি সেটাও সিসমিক জোন এরিয়া, মানে এখান থেকেও ভূকম্পের ইয়েটা গেছে। তা বলছি আমার সাথে এমন কেন হয়, যেখানে থাকি সেখানেই এরকম। তো মাঝখানে একটু আমার হাজব্যান্ডের কথা হচ্ছিল যে আর কোথাও কিছুদিনের জন্য ট্রান্সফার করবে। তা আমার তো যাওয়ার একদম মন না, তবুও এখন কোম্পানির চাপে তো যাওয়া উচিত, যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে, যেতেই যখন হবে তাহলে বেশি উপরে ঘর নিও না, নিচেই নিও, কেননা এখন আর উপরে থাকতে ভালো লাগে না, একটু নিচে মাটির কাছাকাছি থাকতেই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলছে যে ওখানে বেশি বড় বড় ঘর নয়, বড় বড় উঁচু বিল্ডিং না, ওখানে আমি ফার্স্ট ফ্লোরেই নেব। তা আমি বলছি কেন এরম কেন? বলে হ্যাঁ, ওখানে থার্ড ফ্লোর পর্যন্ত এই জন্যই, কেন ওখানে বড় বড় বিল্ডিং রাখা যাবে না, ওটাও ওখানে ভূকম্পন এরিয়া, ওখান থেকে সিসমিক জোন গেছে ভুজের কাছাকাছি। তা আমি শুনে তো মাথায় হাত। বলে ওখানে বড় বড় বিল্ডিং থাকলে নাকি আরও বেশি ভয়ঙ্কর। তাহলে বোঝো আমি কি করব, আমি হাসবো না কাঁদবো, তোমরাই বলো।